সেই ইমাম বুখারিকে পিটানো হলো ইমাম আহম্মদ ইবনে হাম্বলকে পিটানো হলো ইমাম আবু হানিকা হানি যাকে আমরা মানি তাকে জেলখানায় নিয়ে তার মাকে খবর দেওয়া হলো মায়ের সম্মুখে বিধর পিটানো হলো বলল যদি তুই ফতুয়া বন্ধ করে দিস তাহলে এখন তোকে ছেড়ে দিব বিশ্ব নবীর নাতি হজরত হোসাইন কে কল্লা আলাদা করে বর্ষার মাঝে দামেশকে শহরে নিয়ে যায় এই হজরত হুসাইনের কল্লাকে টানিয়ে রাখা হলো এরপর জনসম্মুখে ঘোষণা করা হলো আল্লাহর রাসুলের নাতির এই অবস্থা হইছে যদি সত্য কথা বলিস যদি সত্যের পথে থাকিস আল্লাহর পথে থাকিস এক কথায় যদি সত্য অবলম্বন করিস আল্লাহর রাসুলের নাতির থেকেও তোর ভয়ঙ্কর অবস্থা হইবে তাহলে আল্লাহর রাসুলের নাতিকে কায় কল্লা কয়েকটা বর্ষার আগায় জুলাই রেখা দুনিয়াবাসীকে দেখাইছে মাত্র দুই বছর আট মাস ক্ষমতা থাকার পরে পর নির্মম পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে কিবাই ভাই হয়েছে না সুতরাং আপনি আল্লাহর রাসুলের নাতির থেকে বড় দামি লোক না আপনি একটু সত্য কথা বলেন আপনার কারণে আজকে আমরা শেষ করে দিচ্ছি আপনি হৃদয় থেকে মন থেকে তাদের জন্য দোয়া করবেন যারা এই বাংলাদেশের ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন করে ফেলেছে বুঝতেছেন তাদের জন্য আপনার দোয়া করা একান্তই প্রয়োজন কেননা আমার মতো হুজুর আমরা কথা বলছি বাংলাদেশের হুজুর কথা বলছে এই কথা দেখে ওই তারা দেখছে অসংখ্য আলেম জেল খানায় বাংলাদেশের ভিতর কিছু কিছু আলেমের নাম বলি শর্মনাই শায়েক আপনি যদিও শর্মনাই মরিদ না আমিও মরিদ না কিন্তু যখন আলেমের কথা আসে আলেমকে যখন রক্তাক্ত করা হয় তখন আমার আর মাথা ঠিক থাকবে না কেননা সে ব্যক্তি আলেম বিখ্যাত একজন আলেম তাকে যদি আপনি মেরে রক্তাক্ত করতে পারেন আপনি তাহলে বাংলাদেশের সমস্ত আলেমদেরকে রক্তাক্ত করতে পারবেন সাবলা সমস্ত সব কিছু বন্ধ করে দিয়ে কেন আপনি অপারেশন করলেন কেন হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করলেন এই বিষয়ে কথা বলার কোন লোক খুঁজে পাওয়া যায় না কথা বললেই গুম হয়ে যায় কথা বললে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় কিন্তু কথা বলার প্রেক্ষাপট কি আল্লাহ পাক তৈরি করে দিছে আল্লাহ না সাইড দিয়ে গেলাম টাকা ধার করে দুঃখ গিয়ে দেখি বৃষ্টি জানা যা হয়ে গেছে হাজার লক্ষ মানুষ আসতেছে ওয়েট করলাম জানা যায় দাঁড়ালাম বৃষ্টির মধ্যে চারদিকে পানি আর পানি ঘোষণা হইল জানাজা হবে না সেখান থেকে চলে আসলাম জানাজার লাশের কাপড় জানা যা লাশটা যেখানে থেকে আনা হলো সকালবেলা রাত্র চারটার দিকে সেখানে হামলা করা হলো জোতা নিক্ষেপ করা হলো বিভিন্ন আলেমের লাশের উপর জোতা নিক্ষেপ করা হলো অথচ আল্লাহ রাসুলের সম্মুখে ইহুদিন লাশ যাচ্ছে আল্লাহর রাসুল তারাইয়া তাকে সম্মান করলেন অথচ তুই কি শিখলি তোর বিরোধী হলে তার কাফনের উপর তার লাশের উপর জোতা নিক্ষেপ করতে হয় এই শিক্ষা তোকে কে দিল কিন্তু অত্যন্ত পরিিতাপের বিষয় সেখানে কোন কথা বলার পজিশন ছিল না কিন্তু নিষিদ্ধ করা হলো মাত্র ক্ষমতা শেষ হওয়ার মাত্র ছয় দিন আগে আমার আল্লাহ দেখিয়ে দিলেন তোরা যাদেরকে নিষিদ্ধ করেছিস আজকে তারা দেশ পরিচালনার সর্বপ্রথম গেছে কিভাবে গেছে না ডক্টর ইউনুসকে বলা হলো তাকে চুপনি দিয়ে টুস করে আমি ওখান থেকে ফেলে দিব সে ইউনুস যদিও সুতোর কোনো সন্দেহ নাই কিন্তু যখন আমার দেশের স্বার্থে তাকে ক্ষমতায় বসানো হইল তাকে আমরা সমর্থন করি তাহলে বুঝতে হবে আপনি আমাকে এইভাবে মারতে পারবেন এখান থেকে বিদায় করে দিতে পারবেন কিন্তু সম্মান দিল্লুকেল হইর শেষ করে দেয় ডোনাল্ড ট্রাম্পের আগে ছিল বারাক ওবামা এর আগে পরে ছিল মিস্টার বাইডেন এর আগে ছিল মিস্টার ডাবলু ভূষ ওই ভুষ ইরাক সফর করে যখন ভাষণ দিচ্ছে মিস্টার জাইদি নামক এক সাংবাদিক পায়ের জুতার গালে নিক্ষেপ করছে সাথে সাথে তাকে গ্রেফতার করা হলো জেল দেওয়া হলো এরপরে কিছুদিন পর বের হওয়ার পরে বের হওয়ার পরে তার জুতাটা প্রায় পাঁচশো কোটিতে বিক্রি হয়ে গেল জোরে বলি সুবাহান আল্লাহ সুতরাং আপনি বুঝবেন আল্লাহ পাক যদি আপনি অপরাধ করেন জুতার বাড়ি দিয়া ফেরাউনের মতো নমরুদের মতো মারছে মশা দিয়া সেই মশা অসুস্থ নাকের ভিতর ঢোকার পরে যারা আছে তাদেরকে বলছে শান্তি পায় না বলছে ওই লোক শিকার বলছে তোকে পিটানোর সুযোগ কোনো দিন পাই নাই এমন পিটান পিঠাবো তুই চিরকালো ভুলবি না বাংলাদেশে অবস্থা হয়েছে না বাংলাদেশে অবস্থা হয়েছে না আল্লাহ পাক বলছে তুই আল্লাহ দাবি করছিস তিনি তারা বলতো আনা রবকুল আহ আমি সাধারণ মানে আমি বড় খোদা পরে দাবি করতো আমরা বড় খোদা শুধু খোদা না আল্লাহ জুতার পিটে খাওয়াইয়া আবু জহেল ছোট্ট বালক দ্বারা দুনিয়া থেকে প্রথম জুত্তে বিদায় করে দিয়েছে লাহাব আল্লাহ রাসুলের আপন চাষা ওর গায়ে এমন থুচকা উঠছে পরে হাফসি গুলামরা মাটির চাপা দিয়ে রাখছে ওর বউ যায় না আর দুনিয়াতে যারা ভালো কাজ করছে আমির হামজা তার লাশের গোসল হয়েছে জান্নাতি পানি দ্বারা দেলোয়ার হুসান সাইদি লক্ষ কোটি মানুষ এখন আফসুস করে যদি আল্লামা সাইদি থাকতো এই দিনটা যদি দেখে যাইতে পারতো অনেক খুশি হইতো এই কথা মানুষ বলে না তাহলে সে মৃত্যুর পরে তার কবরের পাশে পুলিশ কি করছে জাতি জানতে চায় সুতরাং আপনাদেরকে স্পষ্ট কথা বলি ইসলামের স্বার্থে কোনো মানুষের সাথে আমার কোন ই নাই ইসলাম যেখানে আঘাতপ্রাপ্ত সেখানে আমার কণ্ঠস্বর হাই হবে কিন্তু এছাড়া আমার কণ্ঠস্বর কোন হাই হওয়ার দরকার নাই ছাত্রলীগ বলেন আওয়ামী লীগ বলেন জামাত বলেন শিবির বলেন হেফাজত বলেন সমস্ত সব আমার ভাই কিন্তু ইসলামের ক্ষেত্রে কোনো বাধা নাই সুতরাং ইসলামকে আমরা ধারণ করব আল্লাহ পাকের যে পরিবর্তন করছে এটা আমরা ধরে রাখি এক মাস পরে যেন মানুষ না বলে এখন যেই পার্টি আসছে ওরা আরো খারাপ এজন্য আপনি সতর্ক থাকবেন জ্বালাই মধ্যে কোনো শান্তি নেই আপনি একজনের একটা ঘর পড়াই দিচ্ছেন ওখানে একটা শিশু আছে স্ত্রী আছে এটা থাকবে কোথায় ভাই আপনি জ্বালান কেন আপনার হাতে ধরি পায়ে ধরি কোনো মানুষকে আপনি আক্রমণ করবেন না আপনি সমস্ত মানুষকে মাফ করে দেন